Hi guys, welcome to Sudipas kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো চিতল পিঠার রেসিপি। এই চিতল পিঠার রেসিপিটি আমি সুজি দিয়ে তৈরি করেছি। কোনো রকম চাল ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে খুব সহজ পদ্ধতিতে চিতল pitha বানিয়ে দেখিয়েছি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমরা নিয়ে নিয়েছি 400 গ্রাম সুজি, দু বাটি মাপ করে সুজি নিয়ে নিয়েছি। 10 টাকা দামের প্যাকেটে দু প্যাকেট নিয়ে নিয়েছি সুজি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি আধ বাটি মাপ করে ময়দা। আধ বাটির বেশিও দেওয়া দরকার নেই, আধ বাটির কম দেওয়ারও দরকার নেই, আধ বাটি মাপ করেই দেবেন। এবং তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করার দরকার নেই, কারণ এটা আমরা মিক্সার গ্রাইন্ডারে করে ঘুরাবো। তারপর আমরা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি বড়টা, তার মধ্যে ঢেলে দিচ্ছি। অল্প অল্প করে দেবেন, একবারে পুরোটা দেওয়ার দরকার নেই। মিক্সার গ্রাইন্ডার করে ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর তার মধ্যে সামান্য সামান্য করে জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নেব। খুব বেশি পাতলা যেন না হয়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে, আর খুব বেশি ঘন রাখলেও চলবে না। তারপর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি।
Baking powder দেওয়ার ফলে ডেলা ডেলা মতো হয়ে গিয়েছিল, তাই আমি হাত দিয়েই ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে কোনো ডেলা ভাব না থাকে। যত ব্যাটারটা ফেটানো হবে ততই জিনিসটা স্পঞ্জি এবং ভেতরটা জালিদার হবে। ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। তারপর একটি বাটির মধ্যে সামান্য তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল, এবং একটি বেগুনের বোটা কেটে সেটা নিয়ে নিয়েছি যাতে তেলটা ভালোভাবে কড়াইয়ের মধ্যে ব্রাশ করতে পারি। আমার কাছে তেল ব্রাশ করার ব্রাশগুলো ছিল না, তাই আমি জোগাড় করে বেগুনের বোটাটা দিয়েই তেলটা ব্রাশ করে নিয়েছি। সামান্য তেল দিলেই হবে। তারপরে ব্যাটারটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে এবং তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি 2-3 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমাদের চিতল পিঠে তৈরি হয়ে যাচ্ছে। একই প্রসেসে আমি সবকটা পিঠে তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.